চ্যানেলে, কারণ আজকে একটা ভীষণ ভাইটাল ডে। আজকে লোকসভা ভোটের ফলাফল গণনা, সারা ভারতবর্ষের মানুষ তাকিয়ে বসে আছে কি হতে চলেছে ভারতবর্ষের ভাগ্য। কেন্দ্রে কি আবার বিজেপি আসতে চলেছে নাকি ইন্ডিয়া জোটের ফলাফল এবার ভালো হবে? তবে গত দুদিন ধরে যে এক্সিট পোল আমরা দেখেছি তাতে কিন্তু বলা হয়েছিল যে এনডিএ জোটের নিরঙ্কুশ জয়, কিন্তু আজকে যখন ব্যালট পেপারের ফলাফল পরীক্ষা করা হচ্ছে তখন দেখা যাচ্ছে কিন্তু যে ইন্ডিয়া জোট এবং এনডিএ জোট দুটোই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করছে, দুটোই কিন্তু বেশ একে অপরকে টক্কর দিচ্ছে। কিছুক্ষণ আগে পর্যন্ত দেখা গেছিল যে ইন্ডিয়া জোট এবং এনডিএ জোট দুটোই সমানভাবে 245 ভোটে জয়ী হয়েছিল। ইন্ডিয়া জোট এবং এনডিএ জোট দুটোই 245টি আসন পেয়েছিল এবং যেটা বলা যাচ্ছে যে এখানে কিন্তু কংগ্রেসের উত্থানের একটা নতুন সূচনা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাহলে গতকাল থেকে আমরা ক্যালকলিং টিভিতে দেখিয়েছিলাম এই যে এক্সিট পোলের বিভিন্ন বিষয়গুলো, যে এক্সিট পোলের বিভিন্ন যে ভুল ভ্রান্তি অসঙ্গতি সেগুলো কিন্তু নেটিজেনরা ধরে ফেলেছিলেন। আজকে আবারও বোঝা যাচ্ছে এই যে এক্সিট পোলে বলা হচ্ছে নিরঙ্কুশ বিজয়, বিজেপির নিরঙ্কুশ বিজয়, সেটা কিন্তু কোথাও গিয়ে নড়ে যাচ্ছে। আমরা কয়েক সকাল থেকে কি কি ঘটেছে সেই চিত্রে যদি যাই তাহলে আমরা দেখব যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছিলেন যে 28শে মেতে তিনি বলেছিলেন যে 2019-এ টিএমসি 22টি আসন পেয়েছিল, 2024-এ সেটা 23টি হবে। আমরা গতকাল কুণাল ঘোষকেও বলতে শুনেছিলাম যে টিএমসি 30 থেকে 32টি আসন পাবে। বাংলায় কি হতে চলেছে, বাংলার ভাগ্যে কি হতে চলেছে সেটা তো ভবিষ্যৎ বলবে, আর কিছু কয়েক ঘন্টার মধ্যে সেটা পরিষ্কার হয়ে যাবে। তবে এই মুহূর্তে যা যা কিছু দেখা যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে টিএমসি এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এই মুহূর্তে পিসিআর থেকে খবর আসছে। এই মুহূর্তে আমরা হুগলির ছবি দেখাবো। আমরা হুগলিতে লকেট এবং রচনার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছিল, অনেকখানি এগিয়ে গিয়েছে রচনা ব্যানার্জি, রচনা অনেকটা এগিয়েছে এবং অন্যদিকে বসিরহাটে তৃণমূল প্রার্থী এগিয়ে, বসিরহাটে তৃণমূল প্রার্থী হাজী নূর ইসলাম কিন্তু এগিয়ে। এদিকে সন্দেশখালীর দিকে যদি আমরা চোখ রাখি, সন্দেশখালীতে কিন্তু বিজেপির রেখা পাত্র পিছিয়ে পড়েছে। সন্দেশখালীতে এই যে সন্দেশখালী নিয়ে কিন্তু মানুষের চোখ বরাবর সন্দেশখালীতে ছিল। সন্দেশখালী কিন্তু চর্চার একটা কেন্দ্রে ছিল, সেখানে বিজেপির রেখা পাত্র পিছিয়ে। বর্ধমান পূর্বের কথা বলবো, বর্ধমান পূর্বে তৃণমূল কিন্তু বর্ধমান পূর্বে এগিয়ে রয়েছে। তৃণমূলের শর্মিলা সরকার কিন্তু এগিয়ে গেছেন অনেকটা, বিজেপি কিন্তু পিছিয়ে রয়েছে বর্ধমানে। এরপর যদি আমরা ঘাটালের দিকে চোখ রাখি, ঘাটালে দেব আর হিরণের মধ্যে কিন্তু একদম হাড্ডাহাড্ডি নেক টু নেক লড়াই চলছিল। দেব আর হিরণ দুজনেই কিন্তু হেভিওয়েট প্রার্থী। এই মুহূর্তে খবর আসে তমলুকের দেবাংশু ভট্টাচার্য এগিয়ে গিয়েছেন অনেকটা, অভিজিৎ গঙ্গোপাধ্যায় পিছিয়ে গিয়েছেন অনেকটা। বিজেপি থেকে দাঁড়িয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি কিন্তু অনেকখানি পিছিয়ে গিয়েছেন, আর অনেকখানি এগিয়ে গেছেন দেবাংশু ভট্টাচার্য। বামেদের সায়ন ব্যানার্জি কিন্তু পিছিয়ে গিয়েছেন অনেকখানি। তমলুকের দিকে যদি আমরা তাকাই, তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু পিছিয়ে গিয়েছেন বিজেপির থেকে, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, দেবাংশু অনেকখানি এগিয়ে। ঘাটালের দিকে যদি আমরা আবার ফেরত যাই, ঘাটালে দেব আর হিরণের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। হিরণের থেকে দেব অনেকখানি এগিয়ে যাচ্ছেন, কখনো দেব এগোচ্ছেন, কখনো হিরণ এগোচ্ছেন। দুজনের মধ্যে নেক টু নেক লড়াই কিন্তু চলছে। যদি হিরণও যেতেন বা দেবও যেতেন তাহলেও তাদের পার্থক্য যে খুব বেশি হবে এমনটা কিন্তু বলা যাচ্ছে না। প্রথমে যে প্রসঙ্গে কথা বলছিলাম সেটা হচ্ছে যে নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন যে বাংলা কিন্তু West Bengal best performing state, মানে বাংলা থেকে বিজেপির একটা বড় সড় ভোট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্সপেক্ট করছিলেন। মানুষ কি বলেছে ব্যালট বাক্সে সেটা কিন্তু আমরা খুব খুব কয়েক ঘন্টার মধ্যেই আমরা সেটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। কি হতে চলেছে বাংলার ভাগ্যে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। তবে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এক্সিট পোলে যেটা বলা হয়েছিল তার থেকে কিন্তু ফলাফল অনেকখানি এদিক ওদিক নড়বড় হয়ে গেছে এবং যে সমস্ত রাজনৈতিক বিশেষজ্ঞরা গতকাল পর্যন্ত অন্য সুরে গান গাইছিলেন, আজকে কিন্তু তারা আবার অন্যরকম সুর ধরেছেন, সেটাও আমরা দেখতে পাচ্ছি।
এদিকে সকাল থেকে যে বিক্ষিপ্ত অশান্তির চিত্র ঘটেছে সেদিকে একবার চোখ রাখবো। ডায়মন্ড হারবারে দাঁড়িয়েছেন বিজেপির পক্ষ থেকে ববি দাস বা অভিজিৎ দাস। তিনি কিন্তু সকাল থেকে ধর্নায় বসে গিয়েছিলেন। তার অভিযোগ ছিল যে তার কেন্দ্রে এই মুহূর্তে একটা ব্রেকিং এ নজর রাখবো, অধীর চৌধুরী কংগ্রেস, বহরমপুর থেকে অধীর চৌধুরী কংগ্রেস জিতছে, এগিয়ে রয়েছে। তাহলে এই ভোটে একই সঙ্গে অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার থেকে এগিয়ে, তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেকখানি এগিয়ে ডায়মন্ড হারবার থেকে। এবং কিছুক্ষণ আগে পর্যন্ত আমরা দেখেছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু 1 লাখ ভোটে এগিয়েছিলেন ডায়মন্ড হারবার থেকে। তার বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছিলেন ববি দাস, তিনি কিন্তু সকাল থেকে ধর্নায় বসেছিলেন রীতিমতো ভোট গণনা কেন্দ্রের সামনে, এবং তার অভিযোগ ছিল যে বিজেপির এজেন্টকে ঢুকতে দেওয়া হচ্ছে না। ইনফ্যাক্ট বামেরাও একই রকম অভিযোগ করেছিলেন সেই ভোট গণনা কেন্দ্রে যে তাদের এজেন্টকে ঢুকতে দেওয়া হচ্ছে না। তার ফলে সেই ভোট গণনা কেন্দ্রে অশান্তি কিন্তু সকাল থেকেই জারি ছিল। যাদবপুরে বামেদের ঘাঁটি, যাদবপুরে এই মুহূর্তে খবর আসে সকাল থেকেই কিন্তু যাদবপুরে সায়নী ঘোষ অনেকখানি এগিয়ে এবং সৃজন কিন্তু যাদবপুর থেকে অনেকখানি পিছিয়ে রয়েছে। কলকাতা দক্ষিণের দিকে যদি তাকাই, কলকাতা দক্ষিণে মালা রায় এগিয়ে, তৃণমূলের মালা রায় অনেকখানি এগিয়ে কলকাতা দক্ষিণে। এই মুহূর্তে খবর আসছে শ্রীরামপুরে কল্যাণ ব্যানার্জি কিন্তু অনেকখানি এগিয়ে, তৃণমূলের শ্রীরামপুরে কল্যাণ ব্যানার্জি অনেকখানি এগিয়ে। দীপ্সিতা ধর, বামেদের দীপ্সিতা ধর, বামেদের তরুণ নেত্রী দীপ্সিতা ধরকে অনেকখানি। বোলপুরের অসিত মাল, টিএমসি থেকে বোলপুরের অসিত মাল তিনি কিন্তু এগিয়ে, এই মুহূর্তে খবর আসছে। বামেদের দীপ্সিতা ধরকে পিছিয়ে দিয়ে এগিয়েছিলেন, বামেদের দীপ্সিতা ধরকে এগিয়ে পিছিয়ে ছিলেন, এগিয়ে দিয়ে বামেদের দীপ্সিতা ধরকে কল্যাণ ব্যানার্জি অনেকখানি এগিয়ে রয়েছেন দীপ্সিতা ধরকে পেছনে ফেলে। এই মুহূর্তে আরো খবর আসছে যে আরো যে কথাটা আমি প্রথমে বলছিলাম যে একটা মুহূর্তে একটা সময় কিন্তু দেখা গেছে যে মোদি কিন্তু 6000 ভোটে বারাণসী থেকে পিছিয়ে ছিলেন। এটা কিন্তু একটা অত্যন্ত চমকপ্রদ ঘটনা, যেখানে এক্সিট পোল বলেছিল যে মোদির নিরঙ্কুশ জয়, বিজেপি এনডিএ নিরঙ্কুশ জয় হবে, সেখানে মোদি কিন্তু বারাণসীতে একটা সময় 6000 ভোটে পিছিয়ে ছিলেন। এটা একটা অত্যন্ত চমকপ্রদ বিষয়, চমকপ্রদ খবর এইবারের ভোটের জন্য। ভোটের ফলাফল কি হতে চলেছে? এই মুহূর্তে বাংলার ব্রেকিং, তৃণমূল 32 এবং বিজেপি 9। বিজেপি কিন্তু অনেকখানি পিছিয়ে পড়েছে। কংগ্রেস 1, বিজেপি 9। বাংলার খবরের দিকে চোখ রাখবো। তৃণমূল কিন্তু 32, 42টা আসনের মধ্যে এগিয়ে, 32টা আসনে এগিয়ে রয়েছে তৃণমূল, বাংলার শাসক দল, এবং বিজেপি রয়েছে 9। তাহলে কি কোথাও গিয়ে গতকালে কুণাল ঘোষের করা ভবিষ্যৎবাণী সেটাই কি সত্যি হতে চলেছে? সেই অর্থে এখনো পর্যন্ত খাতাই খুলতে পারেনি কিন্তু বামেরা কিন্তু এখনো সেই শূন্যতেই পড়ে রয়েছেন। এই মুহূর্তে আরো খবর আসছে, কংগ্রেস 1, এবং আপনাদেরকে দ্রুত বলি, কংগ্রেস 1 এবং বামেরা সেই অর্থে খাতাই খুলতে পারেনি এবং তৃণমূল সেখানে 32, বিজেপি 9। তাহলে কি হতে চলেছে? এখনো পর্যন্ত বাংলাতে কিন্তু তৃণমূল এগিয়ে, কি হবে বাংলার ভাগ্যে সেটা আমরা এখনো জানি না। পরবর্তী রেজাল্ট কি হবে সেটা আমরা কিছুক্ষণের মধ্যেই জানতে পারবো। এবং এই খবরের দিকে আপনাদের চোখ থাকুক। শেষ করার আগে আরেকবার বলি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু পিছিয়ে গেছেন। বিজেপির অভিজিৎ গাঙ্গুলি তমলুক কেন্দ্র থেকে অনেকখানি পিছিয়ে পড়েছেন। তৃণমূল অনেকাংশে এগিয়ে, বিজেপি অনেকাংশে পিছিয়ে। একই সঙ্গে এগিয়ে রয়েছেন তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য। এই মুহূর্তে আপনারা দেখছিলেন ক্যালকলিং টিভি এবং ইন্দো বাংলা টাইমস বিজনেস। আপনারা সারাদিন ক্যালকলিং টিভি এবং ইন্দো বাংলা টাইমস বিজনেসে চোখ রাখুন এবং এখানে আপনারা দেখতে পাবেন সারাদিন ভোটের ফলাফলের নানান রকম আপডেট, রাজনৈতিক বিশ্লেষণ, চুল চেরা সূক্ষ্মাতি সূক্ষ্ম বিশ্লেষণ। আপনারা দেখতে থাকুন ক্যালকলিং টিভি এবং ইন্দো বাংলা টাইমস বিজনেস।